বিসিবির চাকরি ছেড়ে টনি হেমিং এখন পাকিস্তানে। মাঝে করেছেন গুরুতর অভিযোগ, জানিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নাকি আছে লঙ্কান মাফিয়ার উপস্থিতি, এমনকি গামিনী ডি সিলভাকে চেনেনই না। হেমিংকে বলতে শোনা গেছে এমনটাও। সব মিলে বিসিবি সভাপতির সামনে গণমাধ্যম এমন কিছুই জানেন না বলে হেমিংকে নিয়ে নিজের যুক্তি দিয়েছেন নাজমুল হাসান পাপন।
আমার সাথেও তার কথা হয়েছে যাওয়ার আগের দিন, আমাকে কিন্তু কিছু বলে নাই, বাট আমি দেখব, আমি এটা এখনো দেখি নাই, দেখে নিব আমি। বাট আমি যেটা বলছি যে ওকে যে কারণে আনা হচ্ছিল, ও বলেছে ও যে কারণে আমার কাছে যা বলেছে সেটা হচ্ছে যে যে প্রথম কথা হচ্ছে আমাদের স্টেডিয়ামটা দেরি হচ্ছে এত, ও এখানে কমফোর্টেবল ফিল করছে না। ও বলেছে যে আমাদের লোকাল যে কিউরেটর আছে তার সাথে তার কমিউনিকেশন মেলে না, মানে কমিউনিকেশন মানে কি ওদেরকে আরও অনেক আপগ্রেড করতে হবে। বিশেষ করে ও যেগুলো চাচ্ছে সেগুলো নিয়ে অলরেডি আমরা লাস্ট বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছি যে সয়েল সায়েন্সে স্টুডেন্টস এই ধরনের লোকজন লাগবে যারা বুঝে একটু, মানে ওরা তো আসলে অন্য লেভেল থেকে আসে। আপনাকে একটু ব্যাপারটা বুঝতে হবে যে আমাদের মতো যেভাবে হয়ে আসছে এভাবে না, they come from a different environment. ওরা যে সমস্ত কথা বলে এই কথাগুলো অনেকে হয়তো বুঝে না আমাদের এখানে, না বোঝার কথাও না, আমি ওদেরকে দোষ দিচ্ছি না। So this is number one. তারপর যে সমস্ত ইকুইপমেন্টস দরকার সেটা, তারপর মাটি আনার ব্যাপারে যে পুরো আমাদের সয়েলটাই চেঞ্জ করে ফেলতে হবে। সো এখন আমরা অলরেডি দুই কন্টেনার আনার কথা সিদ্ধান্ত লাস্ট বোর্ড মিটিংয়ে নিয়েও নিয়েছি, এনে আমরা বসাবো। কিন্তু আমরা যদি এখন সব এভাবে চেঞ্জ করে ফেলি আর হঠাৎ করে সব যদি দেখি আমাদের অন্যরকম উইকেট হয়ে গেছে, সেটাও কি আমাদের জন্য রিস্ক হবে কিনা সেটাও তো আমাদের ভাবতে হবে একটু। আর it's very expensive, very expensive. আপনাদেরকে আমি একটা জিনিস বলতে পারি যে জীবনে কোনোদিন আমরা বিসিবিতে এরকম চিন্তাই করি নাই সেই যে সমস্ত ইকুইপমেন্ট আর যে দাম কথা বলছে। স্টিল we agreed যে আমরা তিন বছরের মধ্যে সব এনে দিব। অলরেডি ফার্স্টেই আমরা প্রায় বিশ কোটি টাকার মতো গত বোর্ড মিটিংয়েই অ্যাপ্রুভ করে দিয়েছি যে ঠিক আছে নিয়ে আসো। সো আমি বলছি যে আমরা করছি, কিন্তু এগুলো আমাদের জন্য আমাদের জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা। আমরা এরকম কখনো শুনি নাই কোনো কিউরেটরের কাছ থেকে। সো আমাদের মধ্যেও গ্যাপ আছে।
সব সময় দেখা যায় যে কোনো ইস্যুতে প্রশ্নের সামনে পড়তে হয় নাজমুল হাসান পাপনকেই। আজকাল তিনি নিজেকে গুটিয়ে নিয়েছেন অনেক কিছু থেকেই। তাই বিসিবি বস জানালেন, যেই ডিপার্টমেন্টের সমস্যা সেখানেই প্রশ্ন তোলার কথা।
সেই মেইন সমস্যাটা হচ্ছে এই টার্মটা, আমি আবার একটা কথা বললাম, বলে রাখছি, এই আপনারা সব খালি এই টার্মটা নিয়ে বলছেন, এই প্রশ্নগুলা কেন আপনারা তাদেরকে করেন না যারা এখন এগুলার দায়িত্বপ্রাপ্ত? আপনার আমাদের অপারেশন হেড আছে, অপারেশন হেডে জিজ্ঞেস করেন, আমাদের গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান আছে, তাদের সাথে কথা বলেন। মানে এখন তো আপনারা এখনো আপনারা জানেন সবই যে আসলে আমি এগুলোর সাথে নাই, তারপরও আপনারা বলেন, মানে আমাকে প্রশ্নগুলা করেন একটাই কারণ।
উৎস মাহমুদ, অলরাউন্ডার।
না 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 না।